শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমাদের শোয়ার ঘরে যা বাসন ছিল সেগুলো বের করে চলে গেলাম রান্নাঘর থেকে সমস্ত বাসন বের করার জন্য। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। এখন বাড়িতে এসে কিন্তু অনেক কাজ আমার সংসারের, তাই জন্য সকালে উঠেই আগে সমস্ত বাসনগুলো পরিষ্কার করব। কারণ বাসনগুলো যদি পরিষ্কার না করি তাহলে আবার রান্নাবান্না যখন করব তখন কিন্তু বেশ অনেকটাই কিন্তু অসুবিধা হয়। তাই জন্য ঝুড়িতে যা বাসন ছিল ঝুড়িটা সহকারে কিন্তু নিয়ে আসলাম সমস্ত বাসনগুলো পরিষ্কার করার জন্য। আর কালকে কিছু বাসন আমি মেজে রেখেছিলাম, কেন বলো তো, কালকে রাতে এসে আলু সেদ্ধ ভাত বানিয়ে সবাই মিলে খেয়েছিলাম, সেই জন্য কিছু বাসন আর কি রাতেই ধুয়েছিলাম, তো সেই বাসনগুলোতে আর কি খাওয়া হয়েছিল। যেহেতু বেশ অনেক কয়েকদিন ধরে কিন্তু আমি বাড়িতে নেই, সেই জন্য না অনেক কাজ আমার বেড়ে গেছে। এদিকে ঘরও লেপতে হবে, আর হচ্ছে সমস্ত বাসন এদিকে মাজা শুরু করে দিয়েছি। তারপর হচ্ছে ঘরটাকে একটু ঝাড়ু দিতে হবে, কারণ মাকড়সার জাল অনেক হয়ে গেছে। আর কাল রাতে না আসতে আসতে অনেকটাই দেরি হয়ে যায়, প্রায় আটটা বেজে যায় আসতে আসতে। আর আমরা না একটু দেরি করেই বের হয়েছি, কেন বলো তো, খুব রোদ পড়েছিল সেই জন্য। আর যেহেতু প্রীতমের বাবা ছিল সঙ্গে, সেই জন্য আমাদের আর কিছু ভয় নেই, সেই জন্য একটু দেরিতেই বের হয়েছি। আর বাপের বাড়ি আর আমাদের বাড়ি বেশিটা দূরও না, ওই এক থেকে দেড় ঘন্টা লাগে আর কি। চলো বাসনগুলো মাজতে মাজতে একজন কমেন্ট করেছিলে, তো সেই কমেন্টের আমি উত্তরটা দিয়ে দেই। ইভা বলেছ আমি তোমার ব্লগ প্রত্যেক দিন দেখি, তুমি আমার নামটা নিলে না, এই যে বোন নিয়ে নিলাম তোমার নামটা। Thank you so much comment করার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। বাসনগুলো মেজে ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি। ঘরটা ঝাড় দেওয়ার পর ভাবলাম আগে একটু চা বানিয়ে খেয়ে নিই, তারপরে হচ্ছে বাকি কাজগুলো শুরু করব। চা খাওয়া শেষ আমার, চা খেয়ে চলে আসলাম বালতি নিয়ে এখানে মাটি নেওয়ার জন্য। যেহেতু এখন রান্নাঘরটা লেপবো সেই জন্য এখান থেকে মাটিগুলো নিয়ে যাব। আর মাটিগুলো এত শক্ত না বন্ধুরা, কি বলবো আর, সেই জন্য আমি না একটা পাথর দিয়ে মাটিগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি। খুব শক্ত, জল দিলেও আর কি সহজে গলবে না, অনেকক্ষণ সময় লাগবে গলতে। সেই জন্য বেশি সময় আমার হাতে নেই, আগের থেকে আর কি মাটিগুলোকে আর কি গুঁড়ো গুঁড়ো করে নিলাম।
আর জানো তো বন্ধুরা, এই কদিনের মধ্যে না রান্নাঘরের যা অবস্থা হয়েছে, শোয়ার ঘরটা সেরকম নোংরা হয়নি। তবে রান্নাঘরের অবস্থা দেখলে তোমরা কি বলবে, আমি যখন ঘরে ঢুকি রান্নাঘরের অবস্থা দেখে মানে কি বলবো আর মাথা ঘুরে যায়। তাই ভাবলাম রাতে তো আর করতে পারবো না, তাই আমি রাতের থেকে ভেবে রেখেছি সকালবেলা উঠেই আগে রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরের উনুনটা আছে না ভেঙে গেছে, তাই না ভাবছি আমি যে না এখন আর সেরকম ভালো করে বেশি করে মাটি দিয়ে উনুনটা ঠিক করব না, কারণ হচ্ছে কাল বা পরশু আমরা কিন্তু নতুন উনুন আর কি বানাবো, সেই জন্যে যতটা আর কি পারা যায় আর কি ততটাই আমি লেপে আজকে রান্নাটা কিন্তু করেছি। আর রান্নাঘরটা বেশি করে মাটি দিয়ে খুব সুন্দর করে লেপে নিয়েছি। আজকে না পুরো বাড়িটা আগে পরিষ্কার করব, তারপর জামা কাপড় তো আছে, কিছু জামা কাপড় আগেই ছিল আর কি বাড়ির পরার, আর কিছু জামা কাপড় ওই যে ওখান থেকে নিয়ে এসেছি, তো অনেকগুলো জামা কাপড়ও জমে গেছে। তো ভাবছি আজকে আর জামা কাপড়গুলো ধুবো না, কালকে জামা কাপড়গুলো ধুবো। আজকে শুধু আমার বাড়িটা আর কি ঘরগুলো পরিষ্কার করব, যাতে একটু আর আরামসে যাতে আমি থাকতে পারি। তা না হলে ভালো লাগে না, একদম ধুলো বালু মানে যদি নোংরা হয়ে থাকে কেউ থাকতে পারবে না সেই বাড়িতে, তাই না? সেই জন্য আগে ঘর বাড়ি পরিষ্কার করে নেব, তারপরে হচ্ছে কালকে জামা কাপড়গুলো ধুয়ে দেব। আর বন্ধুরা টুকিটাকি কিন্তু অনেক কাজ অনেক কাজ করেছি, তবে সমস্ত কাজ আর কি রেকর্ড করা হয়নি আর কি, মানে আর কি ভিডিও করা হয়নি। আর তারপরে যে আমি যে উনুনে রান্না করি তো হাঁড়ি আর হচ্ছে কড়াই সেগুলো কিন্তু কালি হয়েছিল। তো সেই কালি কড়াইয়ে নাকি যদি তিন চার দিন আর কি রান্না না করা হয় বা দুদিন ওই কালি কড়াইয়ে যদি রান্না না করা হয় বা হাঁড়িতে বলো, তো সেই হাঁড়ি নাকি আর কি ভালো করে পরিষ্কার করে নিয়ে কালি ঠালি একদম চকচক করে নিয়ে তারপরে রান্না করতে হয়। তো আমি কিন্তু এই লেপার পর আমার যে হাঁড়িটা আছে, হাঁড়িটা তো একদম কালো হয়ে আছে, হাঁড়ির কালিগুলো আর কি তুলেছি, আর হচ্ছে কড়াইয়ের কালিগুলো কিন্তু ভালো করে তুলে নিয়েছি। তবে সেগুলো আর কি ভিডিও করা হয়নি। সবগুলো কাজের যদি ভিডিও করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য কিছু কিছু কাজ আর কি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। শরীরটা না আমার একদম ক্লান্ত হয়ে গেছে। কাল রাতে গাড়ির থেকে এসে কোনো রকম করে শুধু আলু সেদ্ধ ভাত রান্না করে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকাল উঠেই আবার কাজে লেগে পড়েছি। শরীর তো চলছে না, তবে কি করব, হার মানা যাবে না। আজকে সমস্ত কাজ আমি করেই ছাড়বো।
পাঁচ ছ দিনের সংসারের কাজ একদিনে করতে হচ্ছে, তাই একটু চাপ তো হবেই, তাই না? রান্নাঘরটা লেপে নিয়েছি, এখন চলে আসলাম আমাদের শোয়ার ঘরে। শোয়ার ঘরে সামনটা একটু খালি লেপে নেব, আর শুধু বিছানার তলাগুলো আর কি, মানে বিছানের বিছানার আর কি ভেতরে লেপে নিই, শুধু সামনটা লেপে নিয়েছি। কাল রাতে এখানে খাওয়া হয়েছিল সেই জন্য। আর জানো তো বন্ধুরা, বাড়িতে এসেই খবর পাই কচ্ছপ আমাদের খুব বড় সর্বনাশ করে দিয়েছে। সত্যি খুব খারাপ লেগেছে। আমি গিয়ে দেখি, হ্যাঁ আমাদের যে হাঁসগুলো আছে, হাঁসগুলো তো পুকুরে থাকে, পুকুরের জলে, তো হাঁসের একটা পা না কচ্ছপে আর কি খেয়ে নিয়েছে। খেয়ে নিয়েছে বলতে মানে কামড়টা দিয়েছে, একটু অংশ নিচের আর কি পায়ের তলাটা আর কি একটু ছিঁড়ে নিয়েছে আর কি। ও সে এখন হাঁটতেই পারে না একদম, আমাদের হাঁসটা একদমই হাঁটতে পারছে না। ও দুটো হাঁস ঠিক আছে, তবে একটা হাঁসের ওরকম অবস্থা করে দিয়েছে কচ্ছপ। কিন্তু কি করা যাবে বলো, এটা হয়ে গেছে যেহেতু, তাই জন্য আমার শাশুড়িমা কিন্তু একটা ভালো কাপড় দিয়ে আর কি ওই পাটা কিন্তু ভালো করে আর কি বাঁধিয়ে দিয়েছে। আর ভেতরে হচ্ছে ওই তেল হলুদ সেগুলো আর কি গরম করে করে প্রত্যেক দিন আর কি লাগিয়ে দেয়, যাতে পায়ের ব্যথাটা কমে। আর আজকে সারাদিন ও কিন্তু বাড়ির বাইরে যায়নি, আজকে কলে পাড়েই বসেছিল। আর দুজন হচ্ছে যে ওর দুজন যে সাথী, সেই দুজন বাইরে একটুখানির জন্য যায়, আবার ভেতরে আসে। তিনজনে আজকে বাড়িতে আর কি কাটিয়ে দিয়েছে হাঁস তিনটে। তবে আজকে আর তোমাদেরকে হাঁস তিনটে দেখাতে পারলাম না, কালকে শিওর তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো লেপা মোছা হয়ে গেছে আমার। আর এখন হচ্ছে ফিল্টারে কিছু জল ছিল, তো সেই জলগুলো না অনেক গরম হয়ে গেছে আর বাসিও হয়ে গেছে, অনেক কয়েকদিন হয়ে গেছে, সেই জন্য আমি জলগুলোকে ফেলে ফিল্টার আর হচ্ছে ড্রামটা ভালো করে মেজে নিচ্ছি। তারপরে পাশের বাড়ির থেকে ড্রাম ভর্তি জল নিয়ে আসব। এইদিকে সকালের কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম আরও তো কিছু কাজ আছে, কাজ এখনও শেষ হয়নি। তবে কি ভাবছি বলো তো, জলটা এনে চানটা করে ঠাকুর দিয়ে আগে রান্নাটা বসিয়ে দিই, কারণ রান্নার আর কি টাইম হয়ে গেছে, একটু পরে সবার খিদে পেয়ে যাবে। সেই জন্য চিন্তা ভাবনা করে চানটা করেই নিলাম, করে রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। আর কাল রাতে আসার সময় প্রীতমের বাবা কয়েকটা ঝিঙে, পটল আর হচ্ছে তোমার তিতাকল্লা নিয়ে এসেছিলো, তাই এগুলোই আজকে রান্না করছি। আর আগেরই আর কি ডাল ছিল কিছুটা, তো সেই জন্য ডালও রান্না করে নিয়েছি।
এই যে বললাম যে আজকে বেশি আর তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, যেহেতু অনেক কাজ ছিল আমার সেই জন্য। এই যে দেখো রান্না আমার হয়ে গেছে, চিংড়ি মাছের শুকটি মাছ নিয়ে এসেছিলো, তো ওটা ঝিঙে আলু দিয়ে চটচটি টাইপের করেছি, তিতাকরলা ভাজা, আর হচ্ছে তোমার ওই মাছের ডাল রান্না করেছি। যাই হোক, ওইদিকে রান্না বান্না হয়ে গেছে, ভালো করে ঢেকে রেখে দিয়েছি। আর এখন চলে আসলাম আমাদের ঘরে বিছানাটা একটু গোছগাছ করার জন্য। বিছানাটা ভাঁজ করছিলাম, আর হচ্ছে প্রীতমের বাবা ওই বিছানায় বসেছিল আর কি, চান করে বলছিল খাবার দাও, এখন সবাই ভাত খাবো। তো আমি বললাম যে আজকে আবার বিছানাটা আমার একটু দেরি হয়ে গেছে তুলতে আর কি, তাই জন্য বিছানাটা আগে তুলে নেই, তারপরে আর কি খাই, কারণ এরকম বিছানা ফেলে রেখে খাওয়া যাবে না, তাই না? খাওয়া ঢুকবেই না সত্যি, এরকম যদি বিছানা পড়ে থাকে খাওয়া কি আর যায়? তাই ভাবলাম দাঁড়াও একটু তাড়াতাড়ি আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে হচ্ছে সবাই মিলে খেতে বসে পড়বো। আর মনে মনে কি ভাবছিলাম বলো তো বন্ধুরা, এত গরম পড়েছে দিনের বেলা করে এত গরম লাগে, তাও কিন্তু রাতে দেখো ব্ল্যাঙ্কেট লাগে আমাদের, সত্যি রাতে তাও ব্ল্যাঙ্কেট লাগছে। যাই হোক, এদিকে দেখো বিছানা আমার তোলা হয়ে গেছে, চাদরটাও একটু ভালো করে ঝেড়ে নিলাম, আর চাদরটা একটু ভালো করে পেতে তারপরে হচ্ছে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব। আর চাদর দুটো কিন্তু আমি কালকে ধুয়ে দেব, আজকে আর ধুতে পারিনি, আজকে কোনো জামা কাপড়ে আমি ধুইনি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আর এখন আবারও কাজে লেগে পড়েছি। এই যে দেখো বিছানায় কত জামা কাপড় পড়ে আছে, এখানে কিন্তু কিছু জামা কাপড় আগেরই ছিল, আর কিছু জামা কাপড় যে আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি আর কি, আমরা যে ওখানে পড়েছিলাম, তো কিছু জামা কাপড় মানে ওখানেরও আর কি আছে। আর ব্যাগটা দেখো ভালো করে রেখে দিয়াম দিলাম, আর ব্যাগের ভিতরে যা ছিল সমস্তটা আমি বাইরে রেখে দিয়েছি, মানে বিছানায় রেখে দিয়েছি। আর এখন হচ্ছে এখান থেকে আমি বেছে নিচ্ছি যে কোনগুলো আর কি কালকে ধোবো আর কোনগুলো ধোয়া আছে। তো যেগুলো ধোয়া আছে সেগুলো তো আমি গুছিয়ে রেখে দেবো, আর যেগুলো ধোয়া নেই কালকে ধুতে হবে সেগুলো আমি দেখো বিছানার কিন্তু এক সাইডে দলা করে রেখে দেবো। আর দেখো তো বিছানায় কত জামা কাপড়, এত জামা কাপড় পরে আছে যে কি বলবো। আর সকাল থেকে তো সত্যি ভালো লাগছে না যে কখন গিয়ে বিছানা দুটো আর কি পরিষ্কার করব। তবে কি বলো তো, এদিকেও যেহেতু আমার অনেক কাজ, সেই জন্য আর কি ঘরটা আর কি আগে গোছানো হয়নি, ঘর আমি পরে গুছিয়েছি, বাকি এদিকে সমস্ত কাজ আগে সেরে নিয়েছি। আর দেখো স্কুলের ড্রেসগুলো এলোমেলো হয়ে পড়েছিল, তাই স্কুলের ড্রেসগুলো ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আর তারপরে হচ্ছে আমাদের যে টেবিলে যে জামা কাপড় রাখা থাকে আর কি প্রীতম আর প্রীতির, তো সেই জামা কাপড়গুলো অনেক দলা হয়েছিল আর কি, এলোমেলো হয়ে পড়েছিল, সেই জামা কাপড়গুলোও কিন্তু আমি ভালো করে গুছিয়ে রেখেছি।
আর আমাদের আয়না আর হচ্ছে তোমার আলমারিটা মাটি মাটি পুরো হয়ে যাচ্ছে সত্যি। এই আলমারি আর হচ্ছে আয়নাটাও কিন্তু আমি পরে পরিষ্কার করে নেব, তবে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে না প্রীতির একটু করে পেট ব্যথা করছিল, তোর বাবা বাজারে গিয়ে কিন্তু ওষুধটাও নিয়ে এসছে। জানি না কেন হঠাৎ করে ওখান থেকে আসার পর পেট ব্যথা শুরু হয়ে গেছে। আর প্রীতমের তো ওখানে একটু হালকা হালকা জ্বর ছিল, তবে জ্বরটা এখন আর কি নেই। আর এখন জানি না কেন সবার দেখে আমি শুনছি প্রীতমেরও কি হয়েছিল আর কি, ওর মামার বাড়িতে সবার মুখে আর কি ঘা হয়ে যাচ্ছে। তো প্রীতমেরও একটু একটু আর কি ওরকম হয়েছিল, মুখে আর কি ঘা হয়ে গেছিলো, তো ওখানে ওষুধ খাওয়ানো হয়ে গেছিলো, ঠিক হয়ে গেছে। আর আমার যে দাদার ছেলে তারও কিন্তু সেম একই আর কি অবস্থা, জিভে আর কি ঘা হওয়া। জানি না এটা কেন হচ্ছে, অনেকেরই আর কি শুনেছি ওরও হচ্ছে এরও হচ্ছে, তো প্রীতমও আর কি হয়েছিল। তো যাই হোক, এদিকে না বিকেলবেলা প্রীতির খিদে পেয়ে যায়, তাই জন্য প্রীতিকে একটু আমি ভাত দিয়ে দিলাম। আর তারপরে দেখো কিছু জামা কাপড় ছিল বাইরে, সেগুলো ঘরে রেখে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমাদের আমগুলো কত বড় হয়ে গেছে, অনেক আম হয়ে গেছে কিন্তু, আর বেশ ভালো কিন্তু বড় হয়ে গেছে। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, দুজনে কিন্তু বাইরের থেকে চলে এসছে, বাইরে একটুখানি যায় খেলার জন্য। তো এসে শুয়ে শুয়ে বলছে আমাকে একটু গোলা রুটি বানিয়ে দাও, গোলা রুটি খেয়ে তারপরে হচ্ছে আমরা কিন্তু বই পড়বো। তো ওটাই আর কি কথা হচ্ছিলো। আর আমি জানলাগুলো এদিকে বন্ধ করে দিচ্ছিলাম। তো খাবার ওদেরকে আগে না দিলে ওরা কিন্তু বই পড়ার সময় অনেক ঝামেলা করবে, তাই ভাবলাম জানলাগুলো বন্ধ করে দিয়ে সন্ধ্যাবাতিটা দিয়ে দিই, তারপরে হচ্ছে একটু গোলা রুটি বানিয়ে ওদেরকে দিয়ে দিই। আর জানো তো বন্ধুরা, আজকেও কিন্তু রান্না আর কি আমার নেই, মানে তরকারি আছে, শুধু ভাত রান্না করব রাতে। আর বন্ধুরা, তোমরা এখনও যারা আমার ব্লগে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সত্যি মন থেকে অসংখ্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ আমাদেরকে এত সাপোর্ট করার জন্য। আর বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি আর লম্বা করব না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।